আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মোবারকবাদ। ওহে তরিকার ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি শান্তিপূর্ণ বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে খুবই তথ্যবহুল একটা আলোচনা করব। যে অনেকে প্রশ্ন করে যে মসজিদ এবং মাজার, এই দুইটা বিষয়ে প্রশ্ন করে যে মাজার সম্মানিত না মসজিদ সম্মানিত, মসজিদে কেন যায় এবং মাজারে মানুষ কেন যায়, কোথায় গেলে লাভ বেশি, মসজিদে যাব না মাজারে যাব, এরকম প্রশ্ন কিন্তু অনেকে করে। আসলে বিষয়টা হলো, এটাকে যদি আপনি কম্পেয়ার করতে চান, বুঝতে চান, তাহলে আপনার সূক্ষ্ম জ্ঞানের প্রয়োজন। মসজিদ এমন একটা জায়গা যে জায়গায় আল্লাহকে সেজদা দেওয়া হয়, যেটা আল্লাহর ঘর। আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। এটা কিন্তু আলেম ওলামাদের কথা। মসজিদ আল্লাহর ঘর, ওই ঘরে সকলে নামাজ পড়ার জন্য যায়। মসজিদ শব্দের অর্থ কি, এটা আগে বুঝতে হবে। মসজিদুন শব্দের অর্থ হলো সেজদার স্থান, যেখানে সেজদা দেওয়া হয়। আর যে ঘরটা আমরা বেঁধেছি এটা কিন্তু মসজিদ নয়, এটা হলো মসজিদের ঘর, মানে সেজদা যে জায়গাটাতে দেওয়া হয় সেজদার জায়গার ঘর, সংরক্ষণাগার। তাহলে মসজিদ হলো সেজদার স্থানটাকে মসজিদ বলা হয়। তাহলে সেজদার জায়গাটা আল্লাহ সমস্ত পৃথিবীর সব জায়গায় তিনি নির্ধারণ করে দিয়েছেন। যে কোনো জায়গায় আপনি সেজদা দেন, এটাই আপনার জন্য মসজিদ। তবে একটা বিশেষ জায়গাকে আমরা কেন্দ্র করে এখানে জামাত আদায়ের জন্য আমরা সেখানে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জুমার নামাজ আদায় করি। এই জামাত আদায়ের জন্য পবিত্রতা রক্ষার্থে একটা জায়গা সংরক্ষণ করে সেখানে আমরা পবিত্রতা স্বরূপ যে জায়গাটাকে কদর করে রাখি, সম্মান করে রাখি, এইটাকে আমরা সকলে মনে করি মসজিদ ঘর। হ্যাঁ, মসজিদ ঘর অবশ্যই সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সেজদার স্থানকে সম্মান দিয়েছেন, কারণ যে জায়গাতে আল্লাহকে সেজদা করা হয়, আল্লাহর নামে সেজদা করা হয়, আমরা মনে করি এখানে সেজদা করছি, আমরা আল্লাহকে সেজদা করছি, আল্লাহর উপস্থিতি এখানে রয়েছে, এরকম একটা মনে কিন্তু মানুষ করে।
আর মাজার কি? মাজার ও ওই জায়গা যেখানে জিয়ারত করা হয়, জিয়ারতের স্থানকে বলা হয় মাজার। মাজার শব্দের অর্থই হলো জিয়ারতের স্থান। মাজার কোনো বড় অট্টালিকা, বিল্ডিং, গম্বুজ, এটাকে মাজার বলা হয় না। মাজার বলা হয় যে জায়গাতে এখানে গম্বুজ থাকুক আর গড় থাকুক নাই থাকুক, এখানে আল্লাহর ওলি যেহেতু শায়িত আছে, এটা যদি মাটি সমানও থাকে বা মাটি দিয়ে কিছু উৎসাহ করে রাখা হয়, এটাই মাজার। এখানে যেহেতু আমরা জিয়ারত করি, জিয়ারত স্থানকে বলা হয় মাজার। তাহলে মসজিদের উদ্দেশ্য একটা, মাজারের উদ্দেশ্য আরেকটা। মসজিদে যায় আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহকে সাজদা দেওয়ার জন্য। আর মাজারে আসে মানুষ আল্লাহকে সাজদা দেওয়ার জন্য, সেখানে জিয়ারত করার জন্য আসে, অলির জন্য দোয়া করার জন্য আসে, এবং এই দোয়ার বদলতে অলির কাছ থেকেও ফয়েজ পাওয়ার জন্য মানুষ আসে। আল্লাহর অলিরা এমন এক সত্তা, যেই সত্তাকে আল্লাহ রাব্বুল আলামিন অক্ষত রেখেছেন, তাদের লাশ মাটিয়ে খায় না। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন পূর্ণ আত্মার অধিকারী করেছেন যে আত্মা কখনো মরে না, যে আত্মা আসমান থেকে জমিনে, জমিন থেকে আসমানে সকল জায়গায় ভ্রমণ করে। ওয়াতুসিরু ফি আকতারি সামাওয়াতি ওয়াল আরদে হাইসে তারা ওয়া তাসমাউ কাল মুশাহিদিন। আল্লামা মানাবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে পূর্ণ আত্মাগুলি জমিন থেকে আসমানে, আসমান থেকে জমিনে সকল জায়গায় ভ্রমণ করে, তাদের নিকট আত্মীয়কে তারা চিনতেও পারে, তাদের জন্য দোয়া করে। তাহলে এমন পূর্ণ আত্মার অধিকারী যারা, আল্লাহর ওলি যারা, তারা এখানে শায়িত আছেন। তাদের জিয়ারত করলে, তাদের জন্য দোয়া খায়ের করলে তারাও আপনার জন্য দোয়া খায়ের করবে, ফয়েজ বরকত হবে। এই জন্য অলির দরবারে আমরা আসি, অনেকে মনোমকসুদ নিয়ে আসি। কিছু মানুষ না জেনে বলে অলির দরবারে কোনো কিছু চাওয়া যায় না, শিরিক বেদাত। আর অলির দরবারে তো আল্লাহর কাছেই চাওয়া হয়, মসজিদে গেলে আল্লাহর কাছেই চাওয়া হয়, অলির দরবারে আসলে আল্লাহর কাছেই চাওয়া হয়। আল্লাহর কাছে চাইতে তো কোনো জায়গায় নিষেধ করা হয় নাই, সকল জায়গাতে আল্লাহর কাছে চাওয়া যায়। তবে অলির দরবারে এসে চাওয়াটা কল্যাণময়, বরকতময়, কারণ এখানে আল্লাহর বন্ধু আছে, বন্ধুর ওসিলে আল্লাহ কবুল করতে পারে। ইবতাগু ইলাইহিল ওসিলাতা, জিনিসটা বুঝতে হবে। এই জন্য মসজিদের অবস্থান মসজিদের জায়গায় এবং মাজারের অবস্থান মাজারের জায়গায়। এখানে আরেকটা পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে মাজার হচ্ছে এমন এক জায়গা যেই জায়গাতে প্রেমিকরা একত্রিত হয়। কোন প্রেমিক? যেই প্রেমিক মুর্শিদ প্রেমিক, গুরু প্রেমিক, রাসূল প্রেমিক, খোদা প্রেমিক, এমন অসংখ্য প্রেমিক এখানে জমায়েত হয়, জিয়ারত করার জন্য আসে। আমরা দেখতে পাই বিভিন্ন আল্লাহর ওলিদের দরবারে গেলে হাজার হাজার মানুষ সেখানে জমায়েত হয়। এখানে চোর আছে, ডাকাত আছে, বদমাইশ আছে, ভালো আছে, ইমানদার আছে, মমিন আছে, আল্লাহর ওলি আছে, আলেম আছে, হাফেজ আছে এবং পীর মাশায়েখরা আছে, বহু রকমের মানুষ সেখানে আসে। তো সেখান থেকে তারা ফায়েজ হাসিল করে বাড়িতে যায়। এমনও মানুষ আছে চোর এসে আবার সে আল্লাহর অলিতে রূপান্তরিত হয়ে যায়, ডাকাত এসে সে ভালো মানুষ হয়ে যায়, ব্যবসা এসে সেখান থেকে সে মমিনা হয়ে যায়। এটা আল্লাহর অলিদের কেরামত এবং অলিদের আল কেরামতুল্লাহ আউলিয়া হাক্কুন, আল্লাহর অলিদের কেরামত সত্য, তাদের তাসির, তাদের তাওয়াজ্জুর ফলে মানুষ আল্লাহর অলিতে রূপান্তরিত হয়। আজকে দেখা যায় খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই এখনো ওনার তাওয়াজ্জুতে সারা বিশ্বের শত শত চোর ডাকাত আল্লাহর অলিতে পরিণত হইতেছে। যারা তাদের এই পথকে, এই সত্যকে অস্বীকার করে বোঝার চেষ্টা করে না, যারা এটাকে অবজ্ঞা করে, তারা ধর্ম ব্যবসার মধ্যে মত্ত হয়ে গেছে এবং সেই ব্যবসাটাকেই তারা শুদ্ধ মনে করে। এটা হলো তাদের ব্যাপার, তারা বুঝতে পারে। কিন্তু প্রকৃত সত্য যদি বুঝতে হয় আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে। এক জামানা সহবত বাউলিয়া বেহতরা সদ সালে তাআদ বেরিয়া, আল্লাহর অলিদের সংস্পর্শে থাকলে বেরিয়া সোয়াব তার আমল নামায় দেওয়া হয়। এই বিষয়গুলো বুঝতে হবে। এই জন্য মসজিদে যান নামাজের জন্য, মাজারে আসেন কালবের পরিশুদ্ধতার জন্য, আত্মার পরিশুদ্ধতার জন্য এবং মানুষের যে ভালোবাসা পাওয়ার জন্য, অলির সহবত পাওয়ার জন্য। মাজারে বেশি বেশি যারা যাবেন তাদের হৃদয় পরিশুদ্ধ হবে, আত্মার পবিত্রতা আসবে, মন পবিত্র হবে, নরম হবে। কিন্তু এটাকে যারা অবজ্ঞা করে তারা কখনো সত্য পথের অধিকারী হতে পারে না। তাদের মধ্যে ভুলের কোনো অভাব নাই, নিজের সম্পর্কে সমালোচনা তারা করে না, আত্মসমালোচনা তাদের মধ্যে নেই। এই জন্য তারা অধিকাংশ পথভ্রষ্ট হয়ে থাকে। সত্য পথে চলতে হলে আল্লাহর ওলিদের মাজারে যান, মন পরিবর্তন হয়ে যাবে। দেখেন মাজারে মাজারে ঘুরে দেখেন, আপনার একদিন আপনি আল্লাহ আল্লাহ হয়ে যাবেন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।